নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি সুজির পোলাও। আর দেখুন পোলাওটা দেখতে কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা পোলাও তো অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু এভাবে যদি একবার সুজির পোলাওটা বানিয়ে খান বারবার খেতে চাইবেন, এতটাই টেস্টি হয়। খুব অল্প খরচে কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে পরিবেশন করা যায়। বাচ্চাদের টিফিন হোক বা অফিসের টিফিন, যে কোনো জায়গায় কিন্তু পরিবেশন করতে পারবেন। সুজির পোলাও বানানোর জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ঘি। এখানে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয়। এবার ঘিটাকে নাড়িয়ে দেব। আর এখানে নিয়েছি কয়েকটা কাজু বাদাম। ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে খুব ভালো করে লালচে করে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন মোটামুটি কালার চলে এসছে। এবার দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশগুলোকেও একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখন কিন্তু কিশমিশগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। খুব সুন্দর করে কিশমিশগুলো ভাজা হয়ে গেছে আর অনেকটাই ফুলে বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর এখানে নিয়েছি ছোট বাটির এক বাটি সুজি। সুজিটাকে আমি আগে থেকে চেলে নিয়েছি। এবার ঘিয়ের সঙ্গে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে 2 বাটি সুজিও নিতে পারেন যদি আপনাদের পরিবারের লোকজন বেশি থাকে। এভাবে নেড়েচেড়ে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা সেন্ট বের হবে, তখনই কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। সুজিগুলোকে মোটামুটি 3-4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। আগে থেকে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার দিয়ে দেব এক বাটি গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। এখন অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবো। আমি প্রথমে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আরও হাফ বাটি দুধ দিয়ে দেব। আমি ডোটা একটু শক্ত রাখবো, সেজন্য কিন্তু 2 বাটি দুধ দিলাম না। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে সুন্দর একটা ডো বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। এখন দিয়ে দেব সামান্য লবণ। আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি, ঢেকে দেব 2 মিনিটের জন্য, তাহলে সুজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার কিন্তু আমাদের ডোটা একদম রেডি, সফট do হয়েছে একদম। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর যতক্ষণে ডোটা ঠান্ডা হবে গ্যাসে আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1 বাটি চিনি, আর এই বাটি মেপেই দিয়ে দেব 1 বাটি জল। 1 বাটি চিনির সঙ্গে 1 বাটি জল দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেব 4টা থেতো করা এলাচ, এতে করে খুব সুন্দর সেন্ট হবে শিরার মধ্যে। এবার জাল করে নেব। আমি শিরাটাকে মোটামুটি 6-7 মিনিটের মতো জাল করে নিয়েছি। এটা কিন্তু এক তার বা দুই তার শিরা হওয়ার কোনো দরকার নেই, শুধু চিনিটা ভালো করে গলে গেলেই হবে। এবার আমাদের শিরাটা একদম রেডি, এটা ঢেকে রেখে দেবো সাইডে। ডোটা মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এখন খুব ভালো করে মেখে নেব। এই ডোটা মাখতে কিন্তু হাতে ঘি কিছুই লাগবে না, এমনিতে খুব ভালো করে মেখে নেওয়া যাবে। আমি এভাবে হাত দিয়ে একদম সফট করে মেখে নেব ডলে ডলে। আমাদের ডোটা কিন্তু মাখানো হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মাখার পরে হাতে কিন্তু একটুকু লাগেনি। এবার এর থেকে লিচি করে নেব। আমি 3টা লিচি করে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে কিন্তু মিডিয়াম গরম করতে হবে, বেশি গরম করলে ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার, গ্রেটারের ছোট জায়গা দিয়ে আমি গ্রেট করে নেব। একটা লিচি নিয়ে নিলাম। কড়াইয়ের উপরে ধরে এভাবে ডলে ডলে পোলাওটাকে বানিয়ে নিতে হবে। এভাবে ডলতে থাকবো আর নিচে কিন্তু আপনি আপনি পড়তে থাকবে তেলের মধ্যে। এই যে দেখুন বের হতে শুরু হয়েছে। আর এগুলো পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। আর এই পোলাওগুলো কিন্তু বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, যখন উপরে ভেসে উঠবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিলে হয়ে যাবে। এবার কিন্তু সুন্দর উপরে ভেসে উঠেছে। এখন আমি হালকা হাতে এগুলোকে নামিয়ে নেব।
এবার দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর উপরে ভেসে উঠেছে। এবার একটা ছাঁকনির মধ্যে রেখে দেব, তাহলে যে এক্সট্রা তেলটা আছে এটা বেরিয়ে যাবে। সুজির মধ্যে তেলটা থাকলে কিন্তু ভালো লাগবে না, সেজন্য এই স্টেপটা করতেই হবে, তেলটাকে ঝরিয়ে নেওয়া। আর এভাবে সবগুলো ভেজে নেব। আমাদের সবগুলো পোলাও ভাজা হয়ে গেছে আর পোলাওয়ের এক্সট্রা তেলটা বেরিয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নেব। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওগুলো। এবার দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। এখন আমি শিরাটা উপর থেকে দিয়ে দেব, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সরাসরি দিয়ে দিতে পারেন। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে তুলতে হবে। আমি এমনিতেই হাতা দিয়ে দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে পরে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের যেভাবে ভালো লাগে করে নেবেন। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।